যশোরের ঝিকরগাছা উপজেলার বাঁকড়ার আলহাজ মোহাম্মদ মিজানুর রহমানের কন্যা মুসাম্মদ বিথি খাতুন এবং বেনাপোলের সাংবাদিক এম এ রহিমের পুত্র ব্যাংকার মোহাম্মদ রমি হাসান হিরোর সাথে যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, এই বিবাহ বন্ধনের কিছু চিত্র আমরা দেখানোর চেষ্টা করেছি, যেখানে গায়ে হলুদ থেকে শুরু করে যেখানে বেনাপোল পৌর বিয়ে বাড়িতে বা বাঁকড়াতে যে বিয়ের অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানের কিছু চিত্র আমরা দেখানো শুরু করেছি, যেখানে অতিথি আপ্যায়ন সহ বিভিন্ন মনোমুগ্ধকর কিছু দৃশ্য, স্মৃতিময় এই দৃশ্যগুলো সংরক্ষণে রাখার জন্যে বা বন্ধু শুভানুধ্যায়ী স্বজনদের কিছুটা দেখানোর জন্যেই এই ভিডিও ধারণটি করা হয়েছে, যেখানে বর বা কনে পক্ষের স্বজনরা যেন মিলেমিশে একাকার হয়েছে। অতিথি আপ্যায়ন সহ বিভিন্ন উৎসব আনুষ্ঠানিকতা ও আতিথেয়তায় ভরপুর ছিল যেন এই বিয়ের অনুষ্ঠান। এই দুটি বিয়েকে ঘিরেই চলে রমরম অনুষ্ঠান। সৃজনশীলতা, মননশীলতা সহ শান্তিপূর্ণ পরিবেশেই এই বিবাহের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আমরা এই বিবাহ অনুষ্ঠানের কিছু চিত্র দেখানোর চেষ্টা করেছি, যেখানে বর ও কনের সাথে স্বজনদের শুভেচ্ছা বিনিময় এবং একে অপরের স্বজনদের সাথে শুভেচ্ছা বিনিময় সহ অতিথি আপ্যায়নের কিছু চিত্র আমরা দেখানোর চেষ্টা করেছি।
বাঁকড়ার বিষ্ণুপুরে হয় কনে পক্ষের বর যাত্রীদের আপ্যায়ন সহ কনে পক্ষের আপ্যায়নের অনুষ্ঠান। অন্যদিকে বেনাপোল পৌর বিয়ে বাড়িতে অনুষ্ঠিত হয় বরপক্ষের বৌভাত অনুষ্ঠান। এখানে বরপক্ষের স্বজনেরা সহ কনে পক্ষের স্বজনেরা যেন মিলেমিশে একাকার হয়ে যায়। অতিথি আপ্যায়ন সহ কুশলাদি বিনিময় বা শুভেচ্ছা বিনিময় সহ বিভিন্নভাবেই এই দিনটাকে স্মরণীয় বরণীয় করে রাখা হয়। একদিকে কনে পক্ষ, অন্যদিকে বরপক্ষে স্বজনেদের যেন মিলেমিশে একাকার হয়ে যায়, হয় যেন মিলন মেলা। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমন্ত্রিত হয়ে অতিথি আপ্যায়ন করা হয় তাকে। অতিথি আপ্যায়নে হরেক রকম খাদ্য পরিবেশন করা হয়। এ সময় বিভিন্নভাবেই কথা আপ্যায়ন সহ বিভিন্নভাবে উৎসব আনুষ্ঠানিকতা কাটে এই দিনটি। বরপক্ষের বা কন্যাপক্ষের দুটি দিন যেন মিলেমিশে একাকার হয়ে যায়। এই অনুষ্ঠানটি যেমন প্রাণবন্ত হয়, তেমনি যেন একদিকে বনভোজন, অন্যদিকে যেন মনোরম সুদৃশ্য পরিবেশেই বা সুন্দর পরিবেশেই এই বিয়ের অনুষ্ঠান দুটি সম্পন্ন করা হয়। একদিকে বৌভাত, অন্যদিকে বরযাত্রীরা যান কনেদের বাড়িতে, আপ্যায়িত হন তারা। বরযাত্রী বা কনেযাত্রী উভয় পক্ষে আপ্যায়নও যেন বিন্দু পরিমাণ কার্পণ্য করেনি দুটি পরিবার। এখানে বরপক্ষ বা কনে পক্ষের স্বজনেরা কিছু সময় সেলফি, গল্পগুজব সহ বিভিন্নভাবে সময় কাটান তারা। এক অপরের মধ্যে চলে সৌহার্দ্য বিনিময়। নতুন নতুন দুটি পরিবার মিলেছে একসাথে, নতুন দুটি পরিবার আবদ্ধ হয়েছে একসাথে, নতুন গড়েছে নতুন সম্পর্ক। বর বউয়ের সম্পর্কের সাথে দুটি পরিবারের সাথে অসংখ্য পরিবার মিলেছে, পরিবার মিলেমিশে যেন একাকার হয়েছে। সৌহার্দ্য, সম্প্রীতি, হৃদ্যতা, আন্তরিকতা, ভালোবাসার বিন্দু পরিমাণ যেন কম ছিল না দুটি পরিবারের মধ্যে। দুটি পরিবারের সদস্য বা স্বজনদের মধ্যেও ছিল আন্তরিকতা, উদারতা, সৌহার্দ্য, সম্প্রীতির একটা জ্বলন্ত দৃষ্টান্ত বা উদাহরণ। দুটি পরিবার যেন একই সুতে গাঁথা ছিল, আবার একই সুতে গেঁথেছে এই দুটি পরিবার। ভিন্ন দুটি পার হয়েছে এক। তাদের মধ্যে গড়েছে নতুন স্বপ্ন, নতুন ভালোবাসা, নতুন স্মৃতি, নতুন প্রীতি সহ অনেক কিছু গড়েছে এই দুটি পরিবারের মধ্যে। ছেলে পক্ষ বা মেয়ে পক্ষ, বর বা কনে পক্ষের মধ্যে ছিল হাসির ঝিলিক। উৎসব আনুষ্ঠানিকতার এই দিনটি কাটে যেন আনন্দ, উচ্ছ্বাস এবং শান্তি স্বস্তির মধ্য দিয়ে। অতিথি আপ্যায়নে আন্তরিকতা, হৃদ্যতা দিয়েই দুটি পরিবারের অভিভাবকেরা ছোটেন ভিন্ন মাত্রায়। অতিথি আপ্যায়ন ছিল যেন চোখ ধাঁধানো ও স্মরণীয় বরণীয় করে রাখার মতো, যেখানে অতিথি আপ্যায়নেও খুশি বরযাত্রী বা কোনো যাত্রী উভয় পক্ষের আমন্ত্রিত অতিথিরা। স্বজনদের মধ্যেও ছিল যেন মৃদু হাসি। বিভিন্ন দিন হরেক রকম খাদ্য পরিবেশন করা হয়। সময় মনোরম এবং ঠান্ডা ঠান্ডা শীতল পরিবেশে খাবার পরিবেশন করা হয়। বিয়ের অনুষ্ঠানটি ছিল যেন প্রাণবন্ত, আবেগঘন, শান্তিময় এবং কল্যাণের। বিয়ের এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেন বর ও কোনো পক্ষের স্বজনেরা। আসে বধূ আসে বাড়িতে, বরের বাড়িতে। আবার বধূ বেশেই বরের বাড়ি থেকে বরকে নেওয়া হয় কনের বাড়িতে। এমন কিছু মুহূর্ত, এমন কিছু স্মৃতি, 2 থেকে 3 দিনের এই স্মৃতি যেন কতদিনের নাড়িতে বাঁধা, কতদিনের স্মৃতিতে বাঁধা মধুর এই স্মৃতিটি যেন ভোলার নয়। এটা যেন নতুন আবেগঘন উচ্ছ্বাস, আনন্দ বা সুখের ও তৃপ্তির বা স্বস্তির। এই উৎসবে এসে সঙ্গে তারা বিভিন্নভাবে পরামর্শ, আনন্দের কথা বা বিভিন্নভাবেই গল্প গুজবে কাটে দিনটি। রাত দিন কাটে দুটি পরিবারের মধ্যে আনন্দ উচ্ছ্বাসে। দুটি পরিবার যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। বর বা কনের মধ্যে যেমন সৌহার্দ্য সম্প্রীতি হাসির ঝিলিক বইছে, স্বজনদের মধ্যেও বইছে হাসির ঝিলিক। দুটি পরিবার যেন মিলেমিশে একাকার। দুটি পরিবারের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতির যেন বিন্দু পরিমাণে ঘাটতি নাই, ছিলও না, থাকবেও না। দুটি পরিবার মিলেমিশে একাকার হয়ে গেছে। বর বা কনে উভয়ের মধ্যে যেন এক মধুর মিলন বা মধুর সম্পর্ক তৈরি হয়েছে। তাদের এই সম্পর্ক থাকবে অটুট। তাদের দোয়া বা শান্তি কামনায় স্বজনেরা তাদের কাছে যেয়ে সেলফি তুলে মাথায় হাত দিয়ে সহ বিভিন্নভাবে তাদেরকে দোয়া করেন। এইসব বিয়ে অনুষ্ঠানেও তাদের স্বজনেরা পাশে বসে সেলফি তোলেন, কিছু সময় কাটান আনন্দে উচ্ছ্বাসে। এই মুহূর্তটি যেন আবেগঘন, স্মৃতিময়, সুন্দর কল্যাণ এবং মঙ্গলের। বিয়ের পুরো অনুষ্ঠানটি ছিল প্রাণবন্ত। এই বিয়ের অনুষ্ঠানটিতে আসতে পেরে খুশি বরযাত্রী বা কনে যাত্রীর স্বজনেরা। এভাবেই কাটে প্রায় 5টি দিন। একদিকে ছিল কনে পক্ষ বা বরপক্ষের গায়ে হলুদের দুটি উৎসব, অন্যদিকে বরপক্ষে বা কনে পক্ষের বিবাহের বৌভাতা বা বিবাহের দিন সহ 5টি দিন কাটে যেন উৎসব আনুষ্ঠানিকতায়। তবে একেবারে করানো হয় মিষ্টিমুখ। আবেগঘন এই মুহূর্তটি।